Online, offline. Hey, online, offline. Online, offline. Online, oh, offline. Online, offline. Oh, online, offline. Season 2.
তুই চুপ থাকবি, নাহলে কিন্তু আমি সবার সামনে কিন্তু তোর গায়ে হাত তুলবো আমি।
হ্যাঁ, হাত তুলবাই তো। আমার গায়ে হাত তুলে তো এই যে মধ্যবয়সী রমণী অনেক খুশি হয়ে যাবে।
রন্টু মামার অবস্থা দেখিয়া আমার না একটা কথা মনে পড়ছে।
কি কথা?
জীবনে আর কিছুই দরকার নাই, এই বাবু মামার মতো একটা বন্ধু থাকলেই হয়।
আমি ওই রুম থেকে পইরা আসি, তারপর দুজন সাথে ছবি দিলাম, তুমি ক্যাপশন দিলা অনেকদিন পর বান্ধবীর সাথে দেখা।
এটা যদি নাটকের স্ক্রিপ্ট হয়, আপনি যে আমার টাকা দিয়েছেন এইটাও নাটকের স্ক্রিপ্ট, তাই না?
আপনি মিয়া পুরাই ফাউল, আসলে ফাউল একটা।
আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম। তুফান, কি ব্যাপার, তুমি না রন্টু ভাইয়ের সাথে বাড়িতে গিয়েছিলে, আবার আসছো কেন?
আপা, ঢাকা শহরের বাপ জাগো টাইটাগার করছে, এরা তো গ্রামে গিয়ে থাকতে পারবো না। ঢাকা শহর আসলে একটা নেশা আপা।
কথাটা অবশ্য ঠিকই বলেছো, ঢাকা শহর আসলেই একটা নেশা। একবার যে থেকে অভ্যাস করে ফেলে সে আর কোথাও থাকতে পারে না। আচ্ছা, তুমি কবে আসলে?
আপা, আমি কালকে রাতে এসেছি। ওই যে কালাম ভাই, আমি তো হের বাসায় উঠছিলাম, এর লিগে আপনার লগে দেখা করতে পারি নাই।
ও আচ্ছা, আমার সাথে দেখা করাটা অত জরুরিও না অবশ্য।
কি যে কোন আপা, আপনি যে কত ইম্পর্টেন্ট একজন মানুষ এটা আপনি নিজেও জানেন না।
তাই নাকি? তোমার এই তেলযুক্ত কথা বলা বন্ধ করো। আচ্ছা, রন্টু ভাইয়ের কি অবস্থা?
আপা, রন্টু ভাই বেশি ভালো না, পাগল হয়ে গেছে গা, সারাক্ষণ খালি চেন দিয়া বাইন্ধা রাখা লাগে।
কি?
হ আপা, মানুষের গায়ে খালি ময়লা ছুঁড়ে মারে।
ও খোদা, এসব কি বলতেছো তুমি তুফান?
হ আপা, আমি ওনা নিতে পারতেছিলাম না। আমার দেখা যত ভালো মানুষ আছে তার ভিতরে রন্টু ভাই একজন। কোন মানুষ যদি বিপদে পড়ে তার কাছে গেছে, সেই মানুষটা সে খালি হাতে ফিরে নাই। আর সেই মানুষটা পাগল হয়ে গেল তাও একটা মাইয়ার কারণে।
আমার না ওই কণা মেয়েটাকে খুব দেখার শখ।
আমা দেখা করে কি করবেন?
মারবো, কারণ এই যে আজকে যে রন্টু ভাইয়ের অবস্থা না, এই অবস্থার জন্য কিন্তু ওই কণাই দায়ী। তাই কণাকে দেখা মাত্রই আমি ওকে উরুম ধুরুম মারবো।
ও আচ্ছা আপা, আপনি যদি যান তাহলে আমার লয়ে যান। এই নেন, এটা রাখেন, আপনার লিগে আনছি।
এটা কি তুফান?
এই অল্প একটু ঘি, যেমন পাশের বাড়ির আন্টি বানাইছে নিজের হাতে, একদম খাঁটি ঘি আপা, অনেক ভালো, খাওয়া মজা পাইবেন।
আপা সব মিথ্যা কথা, এই লোকের কথায় কোনো ভরসা নেই, এই লোকটা আপনি বিশ্বাস করেন না।
তাই নাকি?
হ্যাঁ, এই লোক তো নকল রে আসল বানানোর মধ্যে ওস্তাদ। আমার তো মনে হয় এটা সে টঙ্গী বাজার থেকে নিয়ে আসছে, টঙ্গী বাজার থেকে নিয়ে এসে আপনাকে বিশ্বাস করানোর জন্য বলতেছে যে তার পাশের বাড়ির আন্টি না চাচি বানাইছে।
কথা কি সত্যি তুফান? আমার তো মনে হচ্ছে সত্যি, কারণ এরকম ঘটনা তো তুমি আগেও ঘটিয়েছো, আমি তো সব শুনেছি। কি যেন একটা ঘটনা করেছিল না ওই যে রিশাদ সেজে?
আপা দেখেন, আমি কোনো কিছু সাজি টাজি নাই, এটা ভুল।
একদমই ভুল না তুফান, আমি সব জানি। তুমি রিশাদ সেজে তার সাথে দেখা করতে গেছিলা, তাও নাকি আবার মেকআপ করে গেছিলা খুব সুন্দর করে,
একদম ভূতের মতো দেখাইতেছিল আপা, বিশ্বাস।
আমি কি রে আপা, আমি বুঝে গেছি আপনি এক পক্ষের কথা হইন না, আমারে ভিলেন ভাইবা বসে আছেন, এই তো
হ্যাঁ, আপার তো খায় দায় কোনো কাজ নাই, আপনাকে ভিলেন ভাববে। আপা তো ভাবছে আপনি চাললি।
ভিলেন তো আপনি। এই কোশ্চেন তো সব কথা কন নাকি লিগা, ভিলেনের চেহারা সব বাইরে যাবো তাই না?
এই একদম বাজে কথা বলবেন না বলছি, একদম বাজে কথা বলবেন না।
এই একদম চুপ করেন, বাজে কথা কইবেন না। আপা শোনেন, সে আমাকে ডেটিং করতে ডাকছিল, আমি তার কথা ডেটিং করতে গেছি।
আপা শুনেন, আমি কিন্তু ডাকছিলাম রিশাদ রে, এখন আপনি যে রিশাদ সাইজে আমার সাথে দিন কথা বলছেন সেটা তো আর আমি জানি না।
জীবনেও না, আমি নিজের মুখে নিজের কোনো সময় রিশাদ কই নাই। আপা শোনেন, তার বান্ধবীরা যেন বুঝতে না পারে এই জন্য সে প্রথম দিনই আমার নাম পাল্টাইয়া ফুলের নামে নাম দিছে। তারপর সে কথা চালায় গেছে রিশাদ মনে করিয়া। একটাবার চিন্তা করতে পারেন আপনি, তার বন্ধু রজনী যারে ভালোবাসে তার সাথে সে লাইন মারতে গেছে।
এই একদম বাজে কথা বলবেন না, একদম চুপ থাকেন।
আচ্ছা তোমরা চুপ থাকো তো। তুফান, এটা কি মানে একদম সত্যি তো না? এটা গাওয়া ঘি তো?
অবশ্যই খাঁটি ঘাওয়া গিয়া পা, তবে এই ঘি তার খায়া কইতিব আসল না নকল, কারণ সে যে লেভেলের মানুষ এই ঘি জীবনে খাইছে কিনা আমার সন্দেহ আছে। আর যদি খাইও থাকে তাহলে আমি নিশ্চিত তার এই পেটে সহ্য হয় নাই। আর আপনি তো জানেন এই ঘি কাগো পেটে সহ্য হয় না।
আপা এই ছোট লোককে থামতে বলো, ও কিন্তু এখন আমরা অপমান করতেছে।
এই খবরদার, কার একটা ছোট লোক কোন, এই তুফান কোন লেভেলের লোক এটা আপনি 2 দিন পরে টের পাইবেন।
তাই নাকি? 2 দিন পরে কি টের পাবে তুফান?
আপা ঠিক হন, আমি দুইটা অটো নামাইতেছি না, দুইটা অটোর ভাড়া হইল গিয়া ডেলি 800 টাকা।
অটো।
হাইসা লাভ নাই, দুইটা অটোর দৈনিক ভাড়া 800। কি অটো চালাইবা? চাকরি লাগবো?
আপা আমি কিন্তু তারে মারবো।
বাহ দারুণ তো। এই যে অটো ড্রাইভারের অভ্যাস তো তার ভিতরেই আছে, কথার আগে হাত চালানো, কোনো সমস্যা নাই, ড্রাইভারের চাকরি আপনার কনফার্ম। আপনি আপনাকে 300 টাকা জমা দিলে হইব।
ফালতু।
আচ্ছা তোমার সত্যি কি তুমি ঢাকায় অটো নামাচ্ছ নাকি?
অবশ্যই আপা, প্রথম আমি দুইটা দিয়ে শুরু করবো, তারপর আস্তে আস্তে 100 অটো নামাবো। কিন্তু তার লিগে গেলাম আপনার একটা হেল্প লাগবে আপা।
আমার হেল্প?
হ্যাঁ আপা, আমি ভাবতাছি এই অটোর নাম আমি কি দিব, এই নাম খুঁজে পাইতেছি না।
আরে নাম তো তোমার কাছেই আছে।
বাবা কি কোন আমার কাছে?
হ্যাঁ, তুফান অটো।
আপা ভাবছিলাম আমি নিজের নামে নামটা দিব না, কিন্তু আপনি যেই মাপের মানুষ, আপনি যেহেতু আমার কইছেন, আমি তো আপনার কথা ফেলতে পারবো না। ঠিক আছে, তাহলে আমি তুফান এক আর তুফান নাম দিয়া শুরু করে দিই। তবে আপা আমি কিন্তু মিলাদ দিব, মিলাদে কিন্তু আপনারা আইতে না করতে পারবেন না।
অবশ্যই আসবো, অবশ্যই আসবো।
ঠিক আছে, তাহলে আমি যাই আপা, আসসালামু আলাইকুম। যাই আপা।
দোস্ত তুই আসছোস? ওয়াও!
হ্যাঁ আসছি। তো তোর এখানে তো ওয়াও বলার কি আছে?
আরে আজকে তো আমার একটা ইচ্ছা পূরণ হবে, এই জন্য আমি একটু বেশি এক্সাইটেড হয়ে গেছি।
কি?
আরে বলছিলাম না আমার একটা ইচ্ছা আছে, ওই যে আমি এয়ারপডস কিনবো, চাইনিজ একটা নতুন জিনিস আসছে, আমি ওটা আজকে নিয়ে ফেলবো।
ওই যে আমার কাছ থেকে ৫,০০০ টাকা ধার নিতে চাইছিলি।
হ, কিন্তু সেদিন তো তুই আমাকে দেস নাই, আজকে কিন্তু না করতে পারবি না, আজকে তোর দিতেই হবে। আমি জানি তোর কাছে টাকা আছে।
আমার কাছে টাকা কোথা থেকে আসবে? আর থাকলে তুই জানবি কেমনে?
কোনো নাটক সিনেমা করে কিন্তু লাভ হবে না বন্ধু, টাকা তোর আজকে আমাদের দিতেই হবে।
তাই যা তো।
দোস্ত এমন করস কেন? তোর কত টাকা, মাত্র ৫,০০০ টাকা বান্ধবীরে দিয়ে দিলে কি হবে?
এই আমার এত টাকা মানে আমার এত টাকা কোথা থেকে আসছে? হ্যাঁ বল।
কোত্থেকে আসছে সেটা তো আমি জানি না, কিন্তু কালকে রাত্রে যে তুমি, আচ্ছা বাদ দে, ঠিক আছে তুই আমাকে ৪,০০০ টাকা দে, ১,০০০ টাকা আমি কোনোভাবে ম্যানেজ করে নেবো।
আমার কাছে কোনো টাকা পয়সা নাই। আর তুই কি বোঝাতে চাইতেছস? কাল সারা রাত মানে? তোর মানে কি?
মানে আরে আমি তেমন কিছু বুঝাতে চাইতেছি না, বুঝেছি তোর তো ইনকাম হয়েছে, তো দিলে কি হয়েছে?
হারামি ফাজিল শয়তান, তুই মানে কি মনে করছস? হ্যাঁ
যে তিনটা গালি তুই দিছস ওই তিনটার একটাও আমি তোকে মনে করি না। আচ্ছা ঠিক আছে দোস্ত, আর ৪,০০০ না, তুই আমাকে ৩,০০০ টাকা দে, কিন্তু এই ৩,০০০ টাকা আমি তোরা ব্যাক করবো না। এক রাতে ৩০,০০০ টাকা ইনকাম করলে বান্ধবীর তো ৩,০০০ টাকা দেওয়াই যায়, সমস্যা কি?
দোস্ত, তুই এক গালে মারছস, তুই আমার আরেক গালে মার, তারপরে তুই আমার টাকা দে।
তুই আমার কি বোঝাতে চাইতেছস? হ্যাঁ, তুই আমার নামে বাজে কথাবার্তা বলতেছস।
আরে বাজে কথা বলবো কেন?
তোরে আমি জুতা দিয়া পিটামো, তুই আমার নামে বদনাম করতেছস।
আচ্ছা দোস্ত, তুই আমাকে জুতা দিয়া পিটাইস, আমি তোকে চুমা দিব। তুই আমাকে পিটাবি, আমি তোকে চুমা দিব, তারপরে তুই আমার টাকা দে।
তোর এত বড় সাহস কেমন হইলো আমাকে নিয়ে এত আজে বাজে কথা বলার?
এই তুই চিল্লাইতেছিস কেন? তুই আমার সাথে চিল্লাবি না, বেশি করলে কিন্তু আমি একদম রিশাদকে সব কথা বলে দিব।
তুই এগুলোর মধ্যে রিশাদকে কেন টানতেছস?
তো টানবো না, এই যে টুম্পা আসছে, টুম্পাও তো সত্যিটা জানে, টুম্পা আর আমি মিলে রিশাদকে বলে দিব।
আচ্ছা সুমাইয়া, সমস্যা কি তোর? হ্যাঁ, তুই এগুলোর মধ্যে আমারে টানতেছিস কেন?
আরে সত্যি কথা বলতে ভয় কিসের ভাই? তুই ভয় পাইতেছিস কেন? সত্যিটা দুজন মিলে বলে দিব, শেষ।
ভাই শোন, সত্য হোক আর মিথ্য হোক, এইসব ঝামেলার মধ্যে আমি নাই, শুধু শুধু আমার এইসবের মধ্যে টানিস না।
দেখো কি ঢং করে, তুমি যে কালকে রাত্রে কি করছো কইছিলা এটা আমরা বুঝি।
তোর আমি খুন করে ফেলবো, ফাজিল কোথাকার।
তুই আমার থাপ্পড় মারলি, তুই তো মারবি, তোর এখন অনেক বড় সাহস হয়ে গেছে না, তুই তো বড় বড় মানুষের সাথে উঠা বসা।
এই ফাজিল, তোর সাহস কত বড় এসব আজে বাজে কথা বলার?
আজ তুমি বলতে পারবে, আমি বলতে পারবো না, আমি বলবো না। তুমি কি মনে করছো? যাই তো তুই যা বলবি, সর তো টুম্পা, তুই সর।
তুই আমার সব, আমি তোর সব জানি না।
তুই আমার সব জানি, তুই সর তো টুম্পা, আমি জানি না। যা এখান থেকে, কেন যাইতেছিস? তোর সাথে কথা বলতে
আমি জানি না। আমি জানি না। তুই এখানে জায়গা দিছিস কে? আমি দিছি। আমি জায়গা দিছি।
রিশাদ, রিশাদ, এই রিশাদ, পরান, ওই পরান, আমি কিন্তু বাইরে, তোর খবর আছে। দরজা খোল, আটকে রেছিস কিল্লেগা?
কি রে চিল্লাইতেছেন? এ মামা, এই দরজা লক দিছে কেডা?
কে আর দিব, বাটপার শয়তান মূর্খটাই দিছে।
বাবা, মানে এই মালটা আসি তো দুইটা, একটা ভিতরে আর বাইরেটা কই গেছে কই জানেন কিছু?
এই রিশাদ, তুই আমার বাটপার কইতাছস? হ্যাঁ, দরজা তালা দিছে কেডায় তুই জানোস?
আমার মনে হয় চাচু দিছে।
ওই তো, তাইলে তো হইলো। শয়তানটা কই
এত নাই, গেছে গা।
গেছে গা মানে কই গেছে?
গ্রামে গেছে।
কস কি, চাবি দিয়ে গেছে?
না, চাবি চুবি তো দেয় নাই, কিন্তু কথা হইতাছে।
কি হইছে, কি কথা হইছে?
কথা হইতাছে আপনার রুমের ভিতরে কি একলা নাকি কোনো কেউ আছে আর কি?
আরে বেটা, আমি তো একলাই আছি।
না কইতাছিলাম মানে কোনো মেয়ে মানুষ নাই তো, ধরেন যে দরজা খোলার পর দেখলাম আপনার পিস পিস রজনী বের হইছে, তাহলে কিন্তু খারাপ হইব।
কইলাম তোরে বাপ, বাপ দরজাটা খোল, খুব খিদা লাগছে।
দরজা খোলো, খোলো।
কালকে রাতে আমাকে কৌশলে বাইরে পাঠাইছে, একা থাকতে চাই। এই একা থাকার স্বাদ মিটছে?
হ্যাঁ মিশছে ভাই, মিশছে। অন দরজাটা খোলেন ভাই।
দরজা খোলো।
তুই না কইছস তোর চাচা গ্রামে গেছে?
হ্যাঁ কইছিলাম তো।
কাল বিকেলে তুমি কি কইছিলা? টেবিলে নাকি বিরিয়ানি আছে।
আরে ভাই, ওই বিরিয়ানি যদি আপনি খাইতেন এখন আপনি এই যা থাকতেন হাসপাতালে থাকতেন মিয়া, ফাতরামি করেন।
ফাতরামি? আমি ফাতরামি করতেছি? রিশাদ আমার 2 লাখ টাকা মারা দেওয়ার চিন্তা করতেছে, আর আমার কয় আমি ফাতরামি করতেছি।
আচ্ছা হয়েছে, থামো। এ আপনারা কাম করেন, আপনারা দুজন আমার একটু আহেন টেবিলে বই, আমি চা বানাই, চা খাইতে খাইতে তোমার দুজনের ঝগড়া দিই।
কই
বহুদিন চাচু আমি ঝগড়া দিই না।
এইখানে কর।
এই রিশাদ, তুই কি কস বেটা? ওর লেভেল আর আমার লেভেল এক নাকি? তুই দুজন এক লোকে গুলায় ফেললে হইব? আমার লেভেল সম্পর্কে তো তোর আইডিয়া থাকতে হইব, বুঝছস?
ধর্মিয়া, তোমার লগে আমারে মিলাইলে আমার তো ইজ্জত যাইব না। কথা এটা না, রন্টুর রুমে এখন থেকে আমি থাকবো।
না না হয় নাই, জমে নাই। আর আছে না ওই একটা সতীন সতীন ঝগড়াটা, ওইটা মজাটা আয় নাই। মনে হয়েছে কি দুইজন বন্ধু বান্ধব ক্লোজ, এরা ঝগড়া করতে আছে, ওই মানে ঝগড়া ওইব না, মজা হইতেছে না। একটু চার্মিং লাগবো, একটা ঝগড়ার মধ্যে একটা আনন্দ লাগবে, আনন্দটা পাইতেছি না।
তাহলে একটা কাম করি, খুব আনন্দ হইব।
দরকার আছে চাচু, দরকার আছে। মানুষের জীবন থেকে আনন্দটা উঠে গেছে, মজাটা উঠে গেছে। কি কও তো?
আমি এই ইমরানের প্যান্ট খুলে দিই।
এই কি করতেছেন এসব?
প্যান্ট খুলে দিলে আন্ডারওয়্যার পরে সারা বাড়ি দৌড়াইব, মজা হইব।
ও খারাপ হবো না, আমার মামা আন্ডারপ্যান্ট পরা দৌড়াইবো, এটা তো একটা সুন্দর একটা দৃশ্য, পুরা বাসাটাও ফাঁকা, দৌড়াইবো ভালো লাগে। মামায় পরে এটা
এই আরে এই কি, আরে এই আরে আরে কি শুরু করছিস?
না পড়ে না পড়ুক।
পাগল। এই ধর ধর ধর, ওই পাতলা হয়ে যা।
না। আমি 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 কেমনে ধরি? আমি খারাপ না, আমি খারাপ দেওয়া যাবে। মামা মামা, এ মামা, এ মামা, এ মামা, ভাই না, ইয়া করো না, এ করো না। আচ্ছা ধরছি, যাও।
কি হয়েছে তোমার?
আমারও তো একই প্রশ্ন, কি হয়েছে?
নিশ্চয়ই তোমার জানার মতো কিছু হয়নি।
আপা এইভাবে কথা কয়ে আমরা তাড়াই দিয়ে না। আমি সিঁড়ি দিয়ে নামতেছিলাম, দেখি যে আপনার বাসার ভিতর থেকে শব্দ হইতেছে। আমি একটু খাড়াইলাম, ওমা দিদি ভিতর থেকে ঝগড়ার শব্দ শুনতে পাচ্ছি। একটু পরে দিয়ে মারামারি শুরু হয়ে গেছে। এই জন্য আমি আইলাম ভিতরে কিছু একটু দেখতে যাইতেছি।
এই সাবধান। কি হয়েছে তোমার? হ্যাঁ
আপা, ওরা দুইজন আমরা মিললে অনেক মারছে।
এইটা আপনি কি কইতেছেন? ভিতরে তারা মারামারি করতেছে দুইজন, এটা আমি নিজে শুনছি, আর মায়ের খেয়েছেন আপনি।
ওরা কোথায় এখন?
ওরা ভিতরেই আছে। আপা শুনেন, ঘটনা কি হয়েছে না হয়েছে সেটা কিন্তু পরের কথা, কিন্তু আপনার কিন্তু এই বিচারটা করতেই হবে।
অবশ্যই বিচার হইব আপা। এই সুমাইয়া, রজনী, এই ফাজিলের দল, তোমরা এদিকে আসো।
তুফান, বেশি বাড়াবাড়ি হচ্ছে।
আপা এই ফাজিল গুলা লেগে একটু বেশি বাড়াবাড়ি করতে হইব।
আমি
এই তোমরা দুজনে মিলে এরা মারছো কেন?
এই সুমাইয়া, মারছিস কেন বল?
আমি মারছি নাকি? তুইও তোরে মারছিস, আমি তো তোরে মারছি।
তো আমিও তো তোরে মারছি। এখন মাঝে পড়ে যদি ও মাইর খায়, ওটা থেকে আমার দোষ, আমি কি করব?
দেখছেন আপু, দেখছেন আপনার সামনে ওরা কিভাবে বলতেছে? তাহলে বুঝেন আমরা তখন কি মাইকটা দিছে।
আশ্চর্য, তাহলে তোরে মারছি এটা বলবো না।
আপা আপনার সামনে ওরা কথা কইতেছে আর আপনি চুপ করে আছেন।
তুফান তুমি চুপ থাকো, ওদেরকে বলতে দাও। বলো।
আপা এটা আপনি কি কইতেছেন? আপনার লগে ওরা বেয়াদবি করতেছে আর আপনি কোনো কথা বলতেছেন না। থাপড়াইয়া তিনটারে বাসা দিয়ে করে দেন।
তুফান তুমি কিন্তু বেশি বেশি করছো, তোমাকে থামতে বলেছি।
লে হ্যালো, আমি কার লেগে কি করতেছি?
তুফান শোনো, তুমি জানো না ওদের এই তিনজনের ঝগড়া আমি কত মিস করি। ওরা যখন ঝগড়া করে সেটা আমার অনেক এনজয়। সত্যি বলতে কি, এই একা বাড়িটাতে থাকতে থাকতে আমি একটা জড় পদার্থ হয়ে গিয়েছিলাম। এই তিনটা মেয়ে যখন মারামারি করে ঝগড়া করে, মনে হয় যে না আমি তো একা না, এই ঘরটাতে আরো কিছু প্রাণী আছে। তাই ওদের এইসব ঝগড়া মারামারি আমি অনেক এনজয় করি। আমি যে কি শান্তি পাই, আমি কি যে শান্তি পাই যখন ভাবি যে আমি একা না, আমার সাথে আরো মানুষ আছে। এবার করুক না ওরা ঝগড়া করুক, মারামারি করুক, কাটাকাটি করুক, যা খুশি করুক, কিন্তু ওরা আবার তিনজনকে খুবই পছন্দ করে, ভালোবাসে।
আমার জীবন কি করা উচিত আমি কিছু বুঝতে পারতেছি না। আপা আপনি কি পাসপোর্ট করা আছে?
হ্যাঁ আছে তো, কেন বলো তো?
ওই যে রন্টু মামা, হ্যাঁ যে সিঙ্গাপুর গিয়ে চিকিৎসা হবো না, এর লগে আপনারও চিকিৎসা দরকার আছে, আপনিও যাইবেন।
আসলেই তুমি ঠিক বলেছো, আমার ট্রিটমেন্ট দরকার। বাড়িটাতে না একা থাকতে থাকতে আমি অসুস্থ হয়ে গেছি, আমার ট্রিটমেন্ট দরকার। আমি একটু ভেতরে যাবো, আমার খুব ক্লান্ত লাগছে।
আপু আমি আসছি আপনার সাথে।
এই ছেলে, কি তোমার নাম
আমার নাম সুমাইয়া, মিস সুমাইয়া আমার নাম।
কত বড় বেয়াদব দেখছোস, বেয়াদবি করে আমার নাম বলে নাকি ওর নাম। এই তোমার নাম আর টাকা নিয়ে আসার কথা, আমার টাকা কই?
আমি কি একবারও বলছি টাকা দিব না? আরে আমি তো আইছিলাম টাকা দেওয়ার লিগে।
তাহলে টাকা দাও।
টাকা আসেন আমার সাথে আসেন।
এই এক মিনিট এক মিনিট, তুমি টাকা নিয়ে আসো নাই কেন? তোমার সাথে যাবো মানে?
এখন আমার লগে যাইবেন, তারপর টাকা পাবেন। এখন কি যাইবেন আমার লগে? আসেন। হ্যাঁ
কি রে, কি করবি, যাবি?
তার আমি ব্যাগটা নিয়ে আসি।
আমার মোবাইলটাও নিয়ে আসিস।
এই ইমরান মামা, ভাত কি রান্না করে নাকি?
কি জানি, আমি কি জানি।
তার মোবাইলটা রাখেন না, কে জানবো তাহলে? ভাত তো পাতিলের মধ্যে না, তা জানবোটা কি?
ওই পরাণ, পরাণ, ওই পরাণ।
একটা বাচ্চা ছেলে, একটা ছোট শিশু, হয়তো ভাত না খেয়ে রইছে, অলরেডি কি তোমরা রাঁধতে পারতাম না?
আপনি আমার সাথে ধান্দাবাজি করতেছেন, ভালো ভালো করতেছেন, আমার টাকাগুলো দিয়ে দেন।
ঠিক আছে দেন, আমার শাস্তি দেন।
যদি তোমার প্রয়োজন হয়, মনে হলে, মানে যদি প্রয়োজন হয় তাহলে অফকোর্স আসবা, কি প্রবলেম?
ধরেন চলে আসছি, আর যাবো না।
তাগো লগে আরো বেশি খারাপ ব্যবহার করা দরকার, তারা সবার লগে খারাপ ব্যবহার করতেছে।
তুমি টাকা চাইতে পারবে, আমার তোমাকে টাকা দিতে হবে। আর যখন আমি টাকা চাই তখন তো ধার দেওয়ার মতো তোমার কাছে টাকা থাকে না। না
এই চুপ কর, তাহলে তো সব বলে দিব, বলে দিলাম।